হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে মুড়ি আর একটি ডিম দিয়ে ভীষণ মজার একটি রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। এখন আমি একটি বলের মধ্যে 1 কাপ মুড়ি নিব, আর মুড়ির মধ্যে আমি একটা ডিম ভেঙে দিব, আর দিয়ে দিব কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচি। এখন আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ আদা রসুন বাটা, আর দিয়ে দিব হাফ চামচ জিরা বাটা। এখন আমি দিয়ে দিব সামান্য একটু গরম মশলার গুঁড়া, আর দিয়ে দিব পাঁচফোড়নের গুঁড়া। পাঁচফোড়ন আমি ভেজে তারপর গুঁড়া করে নিয়েছি। আপনারা চাইলে পাঁচফোড়নের গুঁড়া নাও দিতে পারেন, কারণ পাঁচফোড়নের গুঁড়া আমার কাছে ভালো লাগে, আর পাঁচফোড়নের গুঁড়া দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। কিন্তু এখানে গরম মশলার গুঁড়া একটু অবশ্যই দিবেন। মুড়ি, ডিম, মশলা আমি একবারে ভালো করে মেখে নিয়ে তারপরে দিয়ে দিব চাউলের গুঁড়া। এখানে অবশ্যই চাউলের গুঁড়া দিবেন। চাউলের গুঁড়া দিলে অনেক মুচমুচে হয় আর খেয়েও মজা পাবেন। আর এখন আমি দিয়ে দিব ময়দা। আপনাদের হাতের কাছে যদি ময়দা বা চাউলের গুঁড়া না থাকে আপনারা আটাও দিতে পারবেন। চাউলের গুঁড়া দিলে দেখবেন যে মুচমুচে বেশি হয়, তাই চাউলের গুঁড়া দেওয়ার চেষ্টা করবেন। এখন আমি হাত দিয়ে ভালো করে বড়া বানিয়ে নেব। আমি গোল করবো না, একটু লম্বা করে বানিয়ে নেব। আপনাদের বাসায় মানুষের সদস্য যদি বেশি থাকে তাহলে বেশি করে ডিম দিয়ে আর মুড়ি দিয়ে তারপরে বানাবেন। আমি একটা ডিম দিয়ে আর অল্প কয়টা মুড়ি দিয়ে বানাবো, তারপরে দেখবেন যে 7-8টার মতো হয়ে যাবে। আর সন্ধ্যার চার সাথে খাওয়ার জন্য বানাচ্ছি, তো আমার এই কয়টাই যথেষ্ট। আমার সব কয়টা বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিব সয়াবিন তেল। তেল গরম করে নিয়ে এক একটা বড়া আমি তেলের মধ্যে দিয়ে দিব। এই ডিম মশলার বড়ার মধ্যে কিন্তু আপনারা অন্যান্য মশলাও দিতে পারেন। আপনাদের মুখের যেমন স্বাদ রুচি তেমনভাবেই মশলা দিয়ে তারপরে এই বড়াগুলো বানাবেন। আর সামান্য একটু ধনিয়ার পাতা দিতে পারেন, তাহলে একটু আরও বেশি মজা হবে। ডিম আর মুড়ির মধ্যে কিন্তু বেশি চাউলের গুঁড়া আর ময়দা দেওয়া যাবে না, অল্প করে দিবেন। মুড়ির বড়াগুলো এক পাশে হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নেব। আর আমি এই চুলার জাল একদম জিরো আঁচে রেখে তারপরে ভেজে নেব। ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজে আপনারা এই বড়াটা বানিয়ে ফেলতে পারবেন। এই বড়া বানাতে কিন্তু একদমই সময় লাগে না, 4 থেকে 5 মিনিট সময় লাগে। এ ভাজা হতে যত সময় লাগবে। এই বড়াটা কিন্তু অনেক মুচমুচে হয়। আমরা কম বেশি কিন্তু সবাই ঝাল এবং মুচমুচে পিঠা এগুলো খুব পছন্দ করি। আর আপনার বাসায় যদি কেউ আসে আপনি 5 মিনিট বসিয়ে রেখে এই নাস্তাগুলো তৈরি করে ফেলতে পারবেন চা নাস্তার জন্য। আমার এই বড়ার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আমার সব কয়টা বড়া ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। দেখেন বড়াগুলো কত সুন্দর হয়েছে, খেতেও মার্শাল অনেক মজা হয়েছিল। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।